আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? RKR Entertainment-এর পক্ষ থেকে আমি রাজীব, সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। আজকে আপনাদের দেখাচ্ছি ঢাকাতে কি পরিমাণ কুয়াশা পড়েছে। অসম্ভব কুয়াশা পড়েছে ঢাকায়। আরও ছিল কুয়াশা, এখন রোদ, তাপমাত্রা, রোদের তাপমাত্রা কিছুটা বেড়েছে, কিন্তু বেশ কুয়াশা। দেখুন, চমৎকার কুয়াশা, সূর্য দেখা যাচ্ছে। শীত কিছুটা কমতে শুরু করেছে এবং প্রায় শেষের দিকেই শীত। এর মধ্যে হঠাৎ দুই তিন দিন যাবৎ বেশ কুয়াশা পড়তে শুরু করেছে। এত কুয়াশা পড়ার কারণে হয়তো ফেরি চলাচল বন্ধ থাকতে পারে, বিমান ওঠানামাও কিছুটা বিরতি দিতে পারে। এটা হচ্ছে তিব্বত নাবিস্কোর সড়ক, এটা হচ্ছে তিব্বতের সড়ক। মহাখালীর দিকে যাচ্ছে গাড়িগুলো। দেখুন, অনেক গাড়িগুলোই হেডলাইট জ্বালিয়ে চলাফেরা করছে এবং খুব ধীর গতিতে চলছে।
নিকেতনের সেই বড় বড় বিল্ডিংগুলো চোখে পড়ছে না এখনো কুয়াশার কারণে। কুয়াশা কখন কাটে আসলে বলা মুশকিল। বাতাস যদিও আছে, তো হয়তো কেটে যাবে ঘন্টা খানেকের মধ্যে, হয়তো কুয়াশা থাকবে না। চমৎকার একটি পরিবেশ। যারা সকালে ঘুম থেকে উঠতে পারেন না, কুয়াশা দেখতে পারেন না, তাদের জন্য এই ছোট্ট একটি ভিডিও লাইভ। তো যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনও, সাবস্ক্রাইব করে নেবেন RKR Entertainment, এবং আমার পাশে থাকবেন। লাইক কমেন্ট তো আছেই। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন এবং RKR Entertainment এর পাশেই থাকবেন। সব ধরনের ভিডিও এই RKR Entertainment এ পাওয়া যাবে। শুভ সকাল জানিয়ে আমি রাজীব, RKR Entertainment বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।